হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mahi Animal house চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন আমরাও আমাদের খামারে কোয়েল পাখি আনতেছি। আমি মূলত মাইজদিতে গিয়েছিলাম পরীক্ষা দেওয়ার জন্য, নোয়াখালী মাইজদিতে। আমরা পাখি আনতেছি মূলত লাকসাম জংশন থেকে। আমার পরীক্ষা শেষ হয় দুপুর একটা বাজে। একটা বাজে পরীক্ষা শেষ করে আমি ওইখান থেকে চৌমুহনীর উদ্দেশ্যে রওনা দিই। চৌমুহনী এসে উপকূল বাসে করে আমরা রওনা দিব ইনশাআল্লাহ লাকসাম জংশনের উদ্দেশ্যে। আমি অলরেডি লাকসাম জংশন পৌঁছে গেছি। বড় ভাইটির সাথে দেখা হয়ে গেছে। এখন ভাইটি আমাদেরকে ভাইটির খামারে নিয়ে যাবে ইনশাআল্লাহ। ভাইটির খামারে গিয়ে আমরা পাখি কিনবো। আমাদের কোয়েল পাখির জন্য মূলত ভাইটির সাথে সকালবেলা ভোরে ভোরে যোগাযোগ হয়। লাকসাম জংশন থেকে ভাইটির খামারে যাওয়ার উদ্দেশ্যে আমরা রিক্সা নিয়ে নিই। ভাইটি সহ একসাথেই আমরা ভাইয়ের খামার ভিজিট করতে যাই। ভাইটির সাথে কথা হয় মূলত আমাদের সকালবেলা খুব ভোরে ভোরে। আমার পরীক্ষা থাকার কারণে আমি সকালবেলা যাইতে পারিনি, যার কারণে আমি পরীক্ষা শেষ করে দুপুরে রওনা দিচ্ছি। বড় ভাইটির নাম হচ্ছে আব্দুর রহমান। ওনার ফেসবুক আইডির নামও আব্দুর রহমান। উনি অনেক জায়গায় কোয়েল পাখি সেল দিয়ে থাকে, ডেলিভারি দিয়ে থাকে এবং ওনার কাছে গিয়েও আনা যায় ওনার খামারে। তো কারো যদি পাখি লেগে থাকে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ওনার আইডির লিঙ্কটা আমার কমেন্ট বক্সে দিয়ে দিব। আমরা ভাইয়ের খামারের খুব কাছাকাছি চলে এসেছি। খামারে এটি হচ্ছে ভাইয়ের খামার। ভাই সহ একসাথে নামলাম। ভাইয়ের খামারে কিছু ছেড়ে দেওয়া মুরগি আছে, যার মধ্যে কিছু টার্কি মুরগি আছে এবং কিছু দেশি মুরগি আছে। এটা হচ্ছে ভাইয়ের মূলত বাজারের পাশে ছোট একটি কোয়েলের খামার। ভাইয়ের বাড়িতে আরও বড় একটি খামার আছে, যেখানে অ্যাস্ট্রোলগ মোরগ আছে, কাদাকনাথ আছে, টাইগার মুরগি আছে, ফাউমি মুরগি আছে, কোয়েল পাখিও রয়েছে। যার লাগবে যোগাযোগ করতে পারবেন। টার্কির বাচ্চা লাগলেও ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। এটি হচ্ছে ভাইয়ের খামার। ভাই মূলত এখানে থাকে এবং পাশাপাশি খামারও করে থাকে। বড় ভাইয়ের কোয়েলের সেটআপটি হচ্ছে এই দরজার পিছনে। তা আমাকে প্রথমে নিয়ে পাখিগুলো দেখায়। এখানে মূলত দুই বয়সে কোয়েল পাখি রয়েছে। একটা হচ্ছে পঁচিশ দিন বয়সী পাখি, যার মেল ফিমেল এখনও কনফার্ম না। আর আরেকটা হচ্ছে তিরিশ দিন বয়সী পাখি, যার মেল ফিমেল কনফার্ম করা। পাখিগুলো দেখে আমি চিন্তা করতেছি যে কোন দিনের পাখিগুলো নিব। বড় ভাই সুন্দর করে পাখিগুলোর বিশেষত্ব বলতেছে আমাকে। এ ফাঁকে আমি মুরগি দেখতে বাইরে চলে যাই। আমরা পাখি কনফার্ম করেছি মূলত পঁচিশ দিনেরটা। আমরা একশো বিশ পিস পাখি নিব আমাদের Mahi Animal House-এ ইনশাল্লাহ। আপনারা সবাই পাখিগুলোর জন্য দোয়া করবেন। বাইরে এসে বড় ভাইয়ের মুরগিগুলো আমি দেখতেছি। এখানে টার্কির দুইটা ফিমেল একটা মেল রয়েছে এবং অনেকগুলো দেশি মুরগি রয়েছে। মোরগগুলোর স্বাস্থ্য এবং কোয়ালিটি খুবই ভালো। কারো যদি টার্কি মুরগির বাচ্চা লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের বাড়ি হচ্ছে লাকসাম জংশন, গেলে ওখানে পাবেন বা ফোনের মাধ্যমে যোগাযোগ করে অর্ডার নিতে পারেন। মাশাআল্লাহ ভাইয়ের মুরগিগুলো অনেক ভালো, খুব হেলদি এবং খুব অ্যাক্টিভ মুরগি। তো আমরা মোট একশো বিশ পিস কোয়েল পাখি অর্ডার দিয়েছি, ভাই ওগুলো প্যাকেজিং করে নিচ্ছে। এই হচ্ছে পাখির সাইজ। আমি পঁচিশ দিনের পাখি নিচ্ছি মূলত, ভাই আমার জন্য এগুলো প্যাকিং করে নিচ্ছে। তা আলহামদুলিল্লাহ প্যাকিং সম্পূর্ণ করে ভাইয়ের খামার থেকে রওনা দিয়ে আমরা লাকসাম জংশন বাজারের উদ্দেশ্যে। হাঁটতে হাঁটতে কাছেই ছিল, তাই আমরা হাঁটতে হাঁটতে বাইরের খামার থেকে লাকসাম জংশন যাওয়ার চেষ্টা করতেছি। লাকসাম জংশন পৌঁছায় আমরা উপকূল বাস নিয়ে আমরা চৌমুহনীর উদ্দেশ্যে রওনা দিই। চৌমুহনী পৌঁছানোর পর আমরা এবার দাগনভূঞা বাসে ওঠার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ বাড়িতে পৌঁছে গেছি। আমরা মূলত ভিডিওটা সম্পূর্ণ করতে পারিনি রাস্তায় জ্যাম এবং কিছু সমস্যা থাকার কারণে। বাড়িতে এসে আমি কিছু খাবার পাত্র, পানির পাত্র এবং লাইটের ব্যবস্থা করি। আমার যে এখানে মুরগি সেট তৈরি করছিলাম, আপাতত এই মুরগি সেট আপে আমি কোয়েল পাখি রাখবো। মুরগিগুলো আগে থেকে সরিয়ে নিয়েছি। এখানে রাখার মেন উদ্দেশ্য হচ্ছে এখানে লাইটিং সিস্টেম আছে এবং কি এখানে খুব জলদি এগুলো ভালো করে রাখা যাবে। আসার সময় পাখির সাথে আমি খাওয়ার এক বস্তা কিনে নিয়ে এসেছি। আমি এই পাখিগুলোকে এখন সোনালি স্টার্টার খাবার দিব, যা নাহার কোম্পানির। আমাদের এইদিকে মূলত নাহার কোম্পানির খাবারটা একটু বেশি চলে, তাই আমিও এই খাবারটা জোগাড় করার চেষ্টা করছি। খাবারগুলো কীরকম আমি আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে মুরগির যে ছোটো খাবারগুলো আছে ওইগুলো। এগুলো কোয়েল পাখিকে জিরো থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত খাওয়ানো হয়ে থাকে। এরপর লেয়ার লেয়ার ওয়ান দিয়ে থাকে ডিমের জন্য। তা আমরা এখন ছাদে চলে যাব খাবারগুলো নিয়ে। এ হচ্ছে আমাদের পাখি, আমরা খাঁচায় শিফট করে দিয়েছি। মোট এখানে একশো বিশটা পাখি এনেছি আমি, যার মধ্যে দুইটা পাখি মারা যায়। আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো ইনশাআল্লাহ। ট্রাভেলিংয়ের ক্ষেত্রে অনেক সময় এটা হয়ে থাকে, গরম বা ঠান্ডা লাগার কারণে বা অতিরিক্ত পাখির কারণে কিছু পাখি মারা যায় এটা। তো যাক, বড় ভাইয়ের সাথে যোগাযোগ করছি। বড় ভাই বলছে যে কখনও যদি ওনার থেকে আবার পাখি ক্রয় করি, ওই পাখিগুলো আমাদেরকে বাড়িয়ে দেবে ইনশাল্লাহ। এই দুইটা পাখি আমাদের মূলত মারা গেছে। আমরা সম্পূর্ণ পাখি এক খাঁচে রাখার কারণ হচ্ছে পাখিগুলো যেন তাপে থাকতে পারে, ভালোভাবে থাকতে পারে। আর ইনশাল্লাহ আমরা এর থেকে বড় সেট আপ তৈরি করে পাখিগুলোকে শিফট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। পাখিগুলোর জন্য আমরা একটা লাল লাইট সেট করে দিয়েছি। লাল লাইট সেট করার মেন উদ্দেশ্য হচ্ছে পাখিগুলো যেন গরমে থাকতে পারে। আর খাওয়ার পাত্র এগুলো সিলেক্ট করার মেন রিজন হচ্ছে এগুলো থেকে পাখি খাওয়ার খুব কম অপচয় করতে পারে, এই জন্য আমি খাওয়ার পাত্র এগুলো ব্যবহার করতেছি। তো কেমন হয়েছে আমার পাখিগুলো জানাবেন অবশ্যই। পাখিগুলোর জন্য দোয়া করুন, পাখিগুলো যেন ভালো থাকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।